নমস্কার বন্ধুরা, আমি দীপ আর আপনারা দেখছেন the ultimate voice. আজকে একটা চাণক্য নীতি নিয়ে আলোচনা করব। সেই চাণক্য নীতিটা হলো, দুষ্ট স্বভাবের এবং কঠোর বচনের দুরাচারিণী স্ত্রী এবং ধূর্ত আর দুষ্ট স্বভাবের মিত্র এবং মুখের উপরে কথা বলা চাকর এমন বাড়িতে নিবাস করা যেখানে সাপ থাকার সম্ভাবনা রয়েছে, এই সব কিছু মৃত্যুর সমান হয়। ব্যাখ্যা, অর্থাৎ যে বাড়িতে দুষ্ট স্ত্রী বাস করে সেখানে যে গৃহস্বামীর অবস্থা কোনো মৃত ব্যক্তির সমান। অর্থাৎ যে বাড়িতে দুষ্ট স্ত্রী বাস করে সেই বাড়ির যে গৃহস্বামী, তার অবস্থা হয়তো দেহ ধারণের দিক থেকে বেঁচে আছে, কিন্তু আধ্যাত্মিক দিক থেকে সে মৃত ব্যক্তি হয়ে যায়। কারণ কোনো ব্যাপারে তার নিয়ন্ত্রণ থাকে না, কারণ কোনো ব্যাপারে তার তখন নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে আর ভিতরে ভিতরে তিনি ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে চলেন। এই প্রকার দুষ্ট স্বভাবের মিত্র অর্থাৎ দুষ্ট স্বভাবের বন্ধু বিশ্বাসের যোগ্য নয়, কে জানে কখন সে বিশ্বাসঘাতকতা করে। এবং যে চাকর অথবা আপনার অধীনে কাজ করতে থাকা ব্যক্তি আপনার মুখের উপরে জবাব দেয়, সে যে কোনো সময় আপনার এমন ক্ষতি করতে পারে যেটা আপনার পক্ষে অত্যন্ত দুঃখদায়ী হতে পারে। এই প্রকার যেখানে সাপ বাস করে সেখানে থাকাটা অত্যন্ত বিপজ্জনক, কারণ আমরা জানি সাপ বিষধর প্রাণী, কে জানে কখন আপনাকে সর্প দংশনের শিকার করতে হয়। তাই বলা হয়েছে, চাণক্য বলেছেন যে দুষ্ট স্বভাবের এবং দুরাচরণের স্ত্রী এবং দুষ্ট স্বভাবের বন্ধু এবং মালিকের ওপর কথা বলা চাকর এবং যেখানে সাপ থাকে সেখান থেকে দূরে থাকাই ভালো। নমস্কার, ভালো থাকবেন।